হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ সাতাশে ডিসেম্বর দু হাজার বিশ। আজকের প্রশ্নটা আমরা একটু দেখে নিতে চাই। উনিশশো চুয়ান্ন সালের মার্চ মাসে অনুষ্ঠিত পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য গঠিত বিরোধী রাজনৈতিক দলসমূহের নির্বাচনী মোর্চা হচ্ছে যুক্তফ্রন্ট। এ নির্বাচনে যুক্তফ্রন্ট নিরঙ্কুশ বিজয় অর্জন করে। আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম ও গণতন্ত্রী দল নিয়ে গঠিত হয় যুক্তফ্রন্ট। যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় শেখ মুজিবুর রহমান কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? এখানে চারটা অপশন আছে: আইন মন্ত্রণালয়, বাণিজ্য, শ্রম, শিল্প ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কৃষি, বন ও সমবায় মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়। এই প্রশ্নটির একশো পার্সেন্ট সঠিক উত্তর হচ্ছে কৃষি, বন ও সমবায় মন্ত্রণালয়। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেন। আর প্রমাণস্বরূপ আমরা আপাতত এই যে আপনাদের চোখের সামনেই দেখুন আমার আইডি থেকে সাবমিট করে নিলাম। দেখুন আমার এখানে সাবমিট হয়ে গেছে এবং আমরা এর প্রমাণ আগামী পাঁচ মিনিটের ভিতরে আমাদের চ্যানেলে প্রমাণ সহ আরেকটা ভিডিও তৈরি করে ছেড়ে দিব। দয়া করে আপনাদের যদি কারো প্রমাণ দেখতে ইচ্ছে করে আপনারা প্রমাণ দেখবেন। আর এটা একশো পার্সেন্ট সঠিক উত্তর আমরা সবসময় দিয়ে আসছি, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।